এরকম তাড়ার মধ্যে খাওয়া।
এখন আমি আর দাদা খেতে বসেছি, দাদা মাখছে, আমি ওখান থেকেই খাবো খাবলে খাবলে একটু, কারণ আমি আর দাদা একটা জায়গায় যাব, বিশেষ জায়গায়, তাই আজকের আর ডাইনিং টেবিল দেখানো গেল না, তাই তো? হ্যাঁ, আর দাদা ডাল নিচ্ছে।
হ্যাঁ, এই যে খুব তাড়া।
আজকে রান্নাও খুব একটা বিশেষ করিনি, কাঁকরোল ভাজা, ডাল আর দই মাছ, এই যে দই মাছ, আর চিকেনটা ম্যারিনেট করে গেছি, সন্ধ্যেবেলা এসে করবো রাতের জন্য। তো ভীষণ তাড়া,
আরে বাবা,
ভীষণ তাড়া আজকে আমাদের।
তার সঙ্গে এত গরম, ওরে বাপ!
আর গরম গরম সব, ডাল গরম, মাছ গরম, ভাত গরম, সবই গরম, তার মধ্যে পচা গরম, মানে রোদ ওঠেনি ঠিকই, কিন্তু ভয়ঙ্কর বিচ্ছিরি টাইপের গরম আছে।
তারপরে পচা গরম, পচা গরম, রোদ গরম হচ্ছে কি ও,
আর দাদা মাখছে, এরকম তাড়াহুড়া টাইমে কোথাও যেতে গেলেই দাদাই মাখে আর আমি খেয়ে নিই, কারণ আর বিশেষ কিছু করি না,
আর কিছু বলারও নেই বিশেষ কিছু।
আর কিছু আজকে বলারও নেই, কারণ দুজনের টেবিলে আর কী বা বলবো আর কী বা করবো।
হ্যাঁ
তো হঠাৎ মানে প্ল্যান, হঠাৎ মনে হলো যাই গিয়ে, যদি সাকসেস হই বা যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেটা যদি ফুলফিল হয় তাহলে অবশ্যই তোমরা তো জানতে পাবে, তাই তো? একদম জানতে হবে। আমি কিন্তু খুব অল্প ভাত খাবো কোথাও যাওয়ার, মানে আজকে সকালে টিফিনও খাইনি যে তাড়াতাড়ি ভাত খাবো বলে, কারণ এখন বাজে 12:45, আমরা একটাই বেরোবো। আমি অলমোস্ট রেডি, শুধু জুতোটা গলাবো আর চলে যাবো। আর এত গরমে একটা টঙে খোপা বেঁধেছি আর সেটাকে ক্লাচার দিয়ে আটকে রেখেছি। হ্যাঁ, আর এইখানে বাঙ্কে সব বই আছে, এইটা দেখে আবার কেউ মন্তব্য করো না বাঙ্কে কি আছে। এই ঘর রং হবে তখন সব নামানো হবে, এগুলো সব বই আমার ছেলের বই সব। তো এই অবস্থা, প্রচণ্ড মেঘ করে আছে কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই যে দাদা মাখছে, দাদা হালুম হুলুম করে খাচ্ছে, দাদা খেয়ে নিক, আমার জন্য অল্প রাখবে এটা, তারপরে আমি খাবো। তাহলে আমি খাই, তোমরাও দেখো আমরা খাই। বিয়ের পর পর খুব এরকম একসাথে ভাত খেতাম, মনে আছে?
হ্যাঁ, কাজ কম করার জন্য।
কাজ কম করার জন্য না, দাদা সকালে যখন সকালে ভাত খেয়ে অফিস যেত তখন একই থালায় আমিও খেয়ে নিতাম, খুব ভাত খেতাম তখন। দাদারা খুব ভাত খেত, দাদা এখনো ভাত ভালোবাসে বেশি। এই সকাল থেকে কিচ্ছু টিফিন করিনি আজকে, শুধু কফি খেয়েছি আর দুটো বিস্কুট, যেহেতু তাড়াতাড়ি খাবো। আর উঠেছিও দেরি করে, রোববার উঠেছিও দেরি করে, বাজার দেরি, সব দেরি, হুড়োমুড়িয়ে কোনো রকমে। তাও মা কাঁকরোলটা করেছে, আমি ডাল আর মাছ করে চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে তারপরে এক গাদা মাছ নিয়ে এসছে, সেগুলোকে ধুলাম, ধুয়ে রাখলাম ফ্রিজে। আর কিছু নেই, ওই হাতাটা দিয়ে আজকে দাদাই সব নিচ্ছে। হাতা দিয়ে এই যে লঙ্কা দেওয়া মাছটা আছে, দুটো লঙ্কা চাপানো, ওই মাছটা নাও, ওটা তোমার। হ্যাঁ, আর একটা পেটি দেখে নাও, এই পেটিটা নাও, ওটা আমি খেয়ে নিই। মাছ আলাদা, মাছটা ভেঙে গেল গো। দেখো দেখো মাছ উঠাচ্ছে, ওঠানোর অভ্যাস নেই তো, দেখ অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, বেরিয়ে আবার খেয়ে দিয়ে উঠে তারপরে করবো, কারণ আমি করতে পারছি না ভিডিও ঠিকঠাক। চলো বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম, টোটোতে স্টেশন যাচ্ছি। স্টেশনে গিয়ে দেখি কোন ট্রেন পাই।
বাইরে বেরিয়ে বোঝা যাচ্ছে যে কি প্রচণ্ড পরিমাণে গরম বাইরে, বাপ রে বাপ, মেঘলা হয়ে আছে অথচ ভয়ঙ্কর গরম। মানে এই কারণে আমার কোথাও বেরোতে ইচ্ছা করে না গরমকালে।
পৌঁছে গেছি স্টেশনে। দাদা এখন 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে আছে। কি দেখছো?
কিছুই না, দেখছি অনেক রেলের জায়গাগুলো সেটা অকুপাই হয়ে বসে আছে।
দাদা জায়গা দেখছে। তো এদিকে অন্তত একটু তাকাও। আমরা আস্তে আস্তে একটা ট্রেন বেরিয়ে গেল, একদম টিকিট কাটতে কাটতে বেরিয়ে গেল, যার জন্য ধরতে পারলাম না। এবার ওয়েটিং। আর কি গরম বাইরে, বেরোই তো না বাইরে, প্রচুর গরম, পাচ্ছি না। তার মধ্যে আবার শাড়ি পরেছি, আরও অবস্থা খারাপ হয়ে গেছে। চলো এই যে একটু তাকাও, একটু তাকাও, অল্প তাকাও, কিছু বলো, কিছু বলো।
কি বলবো, যা রোদ আর কিছু বলা যাচ্ছে না, পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেল একদম ভেতরে।
একটু বেরিয়েছি, স্নান হয়ে গেছে সত্যি। ওদিকে ডাউনের ট্রেন আসছে, এই যে আমরা যাব আপের দিকে, এই ট্রেনটা শিয়ালদার দিকে যাচ্ছে, আমরা যাব আপের দিকে। এদিকে ট্রেন ফাঁকা, দেখো ট্রেন ফাঁকা।
না, আমরা ওদিকে দাঁড়ালে ট্রেনটা ভরা থাকতো।
হ্যাঁ, দাদা বলছে আমরা ওদিকে দাঁড়ালে ট্রেনটা ভরা থাকতো, আমরা এদিকে দাঁড়িয়েছি মানে এদিকে ট্রেনে ভিড় হবে, আমরা বিশেষ বিশেষ পার্সন, ভিআইপি।
চলো যুদ্ধ করে ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে খুব একটা বেশি ভিড় নেই, কিন্তু গরমের প্যাচপ্যাচানিতে অসহ্য লাগছে। চলো গিয়ে নামি আগে, দেখি কতদূর কী করতে পারি। চলো।
এদিকে তাকাও।
হঠাৎ করে এরকম বেরোনোর পিছনে কারণ আছে, কারণ আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ। আজকে ছেলেটার জন্মদিন, ছোটো ছেলেটার, কিন্তু আসতে পারেনি ও, তো তাই জন্য রান্নাবান্নাও করতে ইচ্ছা করলো না বলেই আরও বেরোলাম। তো এখানে লাখ টাকার লক্ষ্মী লাভ ওই অডিশানটা হচ্ছে, তাই জন্য দাদাকে বললাম চলো তো বেরিয়ে ওই অডিশানটাই দিয়ে আসি। কিন্তু অডিশানের এখানে এসে দেখি কি বীভৎস লাইন। ফেরার পথে এগরোল নিয়ে ফিরলাম, কারণ ভীষণ ভীষণ জোর আমার খিদে পেয়েছিল, অনেক দিন এগরোল খাইনি। তো চলো এগরোল খাই আর একটু স্নান টান করে এখন একদম আরাম করে শুয়ে আছি এগরোল খেয়ে। আজকে গেছিলাম অবশ্য অডিশান দিতে, কারণ তো বললাম যে আজকে ছেলেটার জন্মদিন, ছেলেটা আসতে পারেনি, তাই জন্য মনটা ভীষণ খারাপ লাগছিলো, তাই চলে গেছিলাম। দুপুরে হালকা খেয়ে চলে গেছিলাম। তো এত ভিড় এত ভিড়, লাস্টের দিকে তো মারপিট হওয়ার জোগাড়, তো আমি চলে এসেছি। আমি আর অডিশান কিন্তু দেইনি। কোনো দিন আবার যদি সুযোগ সুবিধা হয় দেবো, কারণ আমার গরমের মধ্যে বেরোতেই ইচ্ছা করে না। তবুও আজকে বেরিয়েছিলাম আর কি এই কারণে যে ছেলেটা না থাকার জন্য ভীষণভাবে আজকে মন খারাপ লাগছিলো, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো না, সেই কারণেই বেরিয়েছিলাম। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম সেটা আর হলো না, ওই গরমের মধ্যে ঘোরা হলো, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। আমরা গিয়ে পৌঁছালাম 2:30, আর 3:30 3:45-র সময় বেরিয়ে চলে এসেছি। অত ভিড় লাস্টের দিকে তো মানে ভীষণ উত্তেজিত হয়ে পড়লো জনতা। আমি এই হতে আমি একটু শান্তিপ্রিয় মানুষ, চলে এসেছি। আর এসে স্নান করলাম পুরো, মানে কলকাতায় তো বাইরে বেরোলেই মনে হয় গা গিন গিন করে, জামা কাপড় সব ধুয়ে এই স্নান করে মাথায় সাবান দিয়ে, হ্যাঁ, আর আসার সময় এগরোল নিয়ে এসেছিলাম, এগরোল খেলাম। খুব খুব খিদে পেয়ে গেছে ওই টাইমে, আসলে খুবই সামান্য ভাত খেয়ে বেরিয়েছিলাম, তাই জন্য ভীষণ খিদে পেয়ে গেছে। এসে এগরোল খেয়ে তারপরে চা খেলাম, ব্যাস এবার একটু শুয়ে আছি।
চলো, আমি কিন্তু দেইনি অডিশান, দিতে পারিনি বা দেইনি, ওই ঝামেলার মধ্যে আমি দেইনি, শুধু ঘুরে আসলাম। ভেবেছিলাম আজকে একটা শুভ দিন, তো আজকে এক কাজী নজরুলের জন্মদিন, এক আমার ছেলের জন্মদিন, তাতে যদি কিছু লক্ষ্মী লাভ হয়, কোনো লক্ষ্মী লাভ হলো না, লক্ষ্মী শুধু যেতে আসতে বেরিয়ে গেল।